হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠেছি দেরি করে অনেক, যেহেতু এখন রাতে শুতে শুতে প্রায় বারোটার পরে ঘুম আসে। আর তোমাদের দাদাভাইয়ের সাথে তো রোজ কথা হয় না, এক একদিন কথা হয়। তো কালকে একটুখানি কথা বলছিলাম, এই জন্য দেরি হয়ে গেছে। আর সকালবেলা উঠে বাসি কাজ যা ছিল সেগুলো সারলাম, আর সেরে কালকে যে মা অনেক খাবার দাবার দিয়েছে সেগুলোকেই গরম করলাম। তো ভাত, শুক্তো, তারপরে এখানে মাছের মাথা দিয়ে ডাল ছিল, তারপরে এখানে আমার শিম ভাজা ছিল আগের দিনে, আর এখানে মা একটু মাছের ঝোল দিয়ে মাছের ঝোল দিয়েছিল, আর আমার একটু মাছের ঝোল ছিল। তো সেই দুটো মিশিয়ে একসাথে গরম করে নিয়েছি। খাওয়া দাওয়া করে বেরোবো ছেলেকে নিয়ে।
হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করে রেডি হয়েছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা দশ মিনিট বাকি আছে। তো চলো যাই, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। রাস্তায় পারলে শেয়ার করবো, নাহলে বাড়িতে ফিরে আবার দেখা হবে। তো চলো। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি। বাজারে যা কাজকর্ম ছিল সেগুলো সারলাম। ভিডিওর কাজ হয়নি আজকে, মুসলিমদের কোনো একটা পরব ছিল হয়তো, সেটা জানিই না। শুধু শুধু আজকে কাজটা কামাই হয়ে গেল, এর জন্য আবার শনিবারে কাজে যেতে হবে। যাই হোক, বাকি কাজগুলো সেরে এসেছি। ছেলের চশমা টশমা নিয়ে এসে এসে স্নান টান করে বইনে বসেছে। এই চশমাটা বানিয়ে দিলাম, হাজার টাকা নিল। তো চলো ঘরটার মুছবো, জলের বালতি নিয়ে এসেছি। তো চলো, আর কারেন্ট একবার চলে গেছিলো, আবার জল দিয়েছে। তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, নাইলে আবার কখন জল চলে যাবে তার নাই ঠিক, তখন আবার কল চিপে চিপে করতে হবে। আর ভীষণ ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যে চোখ বন্ধ করে মানে থাকি ভাল লাগছে, চোখ জ্বালা জ্বালা করছে কেন জানি না। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো সব কাজটা সেরে এইমাত্র স্নান করে আসলাম। আর ঘড়িতে প্রায় তিনটে বাজতে গেল, দুটো চল্লিশ হয়ে গেছে। তো চলো রান্না বান্না তো আর দেখানোর কিছু নেই, খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আবার আসছি। খাওয়া দাওয়া করে একটু ঘুমোবো, পরে বিকেলে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো সেই দুপুরবেলা তো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু গেলাম এই পাশে বান্ধবীদের বাড়ি, ওখানে গেলাম, ওখান থেকে ঘুরে টুরে আসলাম। ও ও আবার কফি খাওয়ালো, একটু কফি টফি খেলাম। এসে আর কি করব, ঘরে সময় কাটছে না, তো তাই এই যে শাড়িটা পরেছিলাম, শাড়িটা পরে কয়েকটা রিলস বানালাম। আর ছেলেদের ছেলেরা বলছিল যে মা অনেকদিন বিরিয়ানি বিরিয়ানি খায় না, একটু বিরিয়ানি নিয়ে আসবা। তো ওদের জন্য এই যে একটা নিয়ে এসেছি, ওদের দুই ভাইকে ভাগ করে দিই। আমি এই যে ভাত আছে, ডাল আছে, এটাই খাবো। তো চলো সঙ্গে থাকো, ওদেরকে দিয়ে দিই খেতে। তারপরে শোবো, এগারোটা বাজে প্রায়, কালকে আবার কাজ আছে। তো চলো নে, তোরা দুজনা ইয়ে করে নে। বাটি বাটি আগে ছিল গোল, এখন আবার এরকম চৌকো করে দিয়েছে।
একটু বেশি হয়েছে এর জন্য।
আমি ঢেলে দিই।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করলাম, ছেলেরা তো অলরেডি ঘুমিয়ে গেছে, এই যে বড় ছেলে ছোটো ছেলে। আর এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা পনেরো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর কালকে ভ্যালেন্টাইন্স ডে, সবাই নিজে নিজে ভালোবাসার মানুষকে নিয়ে সুখে থেকো, শান্তিতে থেকো, এইটুকুনি আর কি। তো চলো সবাইকে গুড নাইট।